এই যে কি অভিনয়গুলো দেখেন, অভিনয় সেরারে সেরা। এ জুতা চুরি করে, আমরা আজকে ধরছি একে। এখন ধরার কারণে দেখেন অভিনয় করতেছে, একে ওকে কোনো মারা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। আসলে দেখেন, এ ভাই ওইরকম যদি করিস তাহলে কিন্তু তোকে জেলে দেবো। চুপ থাক,
আমি ওরকম আমার বাচ্চা সন্তান আছে স্যার, আমাকে বাসা যাইতে দেন স্যার।
হ্যাঁ চুপ থাক। বাসা জুতা কই চুরি করছিস, কই বিক্রি করছিস, তাহলে কিন্তু পুলিশকে ডাকবো।
আমি না স্যার, ওরকম কোনো কিছু আমি না স্যার, আমাকে কিছু টাকা দিলে দেন স্যার, আমাকে সাহায্য করেন স্যার।
চুপ থাক। মানে
আমি ওগুলোতে নাই স্যার, আমাকে সাহায্য সাহায্য চাইতে আসছি স্যার।
মানে এখন তুই আমার টাকা চাচ্ছিস, মানে সাহায্য চাইতে আসছিস, তা তোর সাথে কেন এই যে বড় বড় ব্যাগ,
জি স্যার, আমি চাওলাটা তুলি খাই স্যার, যারা চাওলাটা যায় তাদেরকে আপনি যে দিকে দেখাবো।
চাউলটা তুলবি তো ওই ব্যাগে তুলবি? মানে এ জুতা চুরি করে ওই ব্যাগের মধ্যে ঢুকে সব কিছু আছে আর কি আমাদের কাছে,
না স্যার, আমি চাওলাটা তুলি খাই স্যার, আমি চাওলাটা লাইনে লাইনে তুলি খাই স্যার, আমি চাওলাটা লাইনে লাইনে তুলি খাই স্যার, সবাই তুলি খাই স্যার।
ঠিক আছে। এখন এই তুই তো সাতবার মিথ্যে কথা বলতেছিস, তোর চোখে মুখে মিথ্যা ছাপ।
পার্কে মরে দেয়, ইয়ার মরে দেয়, যে খাবার মরে দেয়, ট্রাক স্ট্যান্ডে মরে দেয় চাওলাটা, ওই যে সরকারি চাওলাটা দেয়, ওগুলাই তুলি আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ ওগুলো তুলি খাস, ঠিক আছে।
জি,
তাহলে তুই বলি রিক্সা চালাস, তোর নাকি
রিক্সাও চালাইতে স্যার, যে ঠান্ডা মরে যাবো।
সর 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 সর, পিছাও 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 পিছাও,
আমার অপারেশনের শরীরে আমার চারটা অপারেশন হয়েছে, এই যে অ্যাপেন্ডিক্সের হার্নিয়ার, এই যে এটা এটা অপারেশন হয়েছে, এই যে কি দিব এক দেড় মাস হয়েছে।
হ্যাঁ সবগুলো হয়েছে। তোর তুই জুতে চুরি করছিস স্বীকার কর, আমি তোকে ছাড়ি দেবো।
না স্যার, আমি আমি কিছু করি না স্যার, আমি স্যার ওগুলাতে কিছু জানি না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না স্যার, আমাকে আগাও স্যার, চাই না স্যার, আমি জানি না, সত্য কথা, আমি খারাপ বলতে হাতে বলতে পারবো, আমি আমি জানি না স্যার।
এই যে স্বীকার না করলে আচ্ছা ঠিক আছে, তোর ছাড়ি নেই। এ সর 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 সর, ওইদিকে সর, ওই চেয়ারে বস, চেয়ারে বসবি না, চেয়ারে বসবি না। এই এক এই যে এই শালার মানে এই এই দেখেন লাড়ি দে, দেখেন দেখেন অভিনয়। তুই যে ওখানে যদি ওখানে যদি এ ওগুলো কে পরিষ্কার করবে? আমাদের অফিসে নোংরা করবি তো পরিষ্কার করবে কে? দাঁড়াও, সোজা হ সোজা হ। দেখুন দেখুন এই হচ্ছে জুতো চোর, আজকে ধরতে পারছি আর কি সিস্টেম মতন। এই ওখানে ওগুলো কে পরিষ্কার করবে?
আমি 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 আমি
ওট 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 ওট, যা ওইখানে যা, ওইখানে বস। আমি জীবনে কাউকে রাগ হই না, কিন্তু আসলে আমাদের এই যে জুতোগুলো চুরি করি, ওখানে বস, যা যা চেয়ারে বস,
না স্যার, আমি আমি আর ছেলে না স্যার, স্যার
এ ভাই ভাই আমি কি ফোন দেবো পুলিশের কাছে?
চেয়ারে বস, যা।
আমি আমি আর ছেলে, আমার বাচ্চা সন্তান আছে স্যার, আমার
হ্যাঁ ছাড়ি দে। তুই যে জুতো,
আমার বউ আছে স্যার, আমি ভিক্ষা চাই খাই স্যার, আমি
এই দেখেন এই দেখেন আমার পা, এ
এই বেয়াদব মেয়ে, এই
আমি গরিব মানুষ স্যার,
এ তুই আমার পা ধরিস কেন?
বেয়াদব কোথাকার।
আপনারা আমাকে ছাড়ে দেন স্যার, আমাকে এখানে বন্ধ করে রাখেন না, আমার দম উঠতেছে স্যার।
গরিব মানুষ এই জন্য জুতা চুরি করিস। আচ্ছা তুই ওখানে ওখানে বস, চেয়ারে বস, যা। এই দেখেন দেখেন অভিনয় সেরা, দেখেন দেখেন এই যে জুতো, এই দেখ লাঠিটা দে তো, এখন কি অভিনয়টা করতেছিস?
আমি।